ভেজে নেওয়া মাছগুলো ছেড়ে দিব, কারণ পানি দেওয়ার একটাই কারণ যে মাছগুলো মজে যাবে। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আজকে রেসিপি হচ্ছে বাটা মাছ দিয়ে ধন্দল। মাছগুলো আমার মশলা মাখানো হয়ে গেছে, আমি এটা কিছুক্ষণ রেখে দিব। আমি মাছটা বেশ কিছুক্ষণ হলো মশলা মাখিয়ে রেখে দিয়েছি। এখন চুলার পরে প্যান দিয়ে তেল দিয়ে দিব। আমি চুলার পরে প্যান দিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন আমি মশলা মাখানো মাছগুলো ছেড়ে দিব। মাছটা এখন আমি উল্টিয়ে দিব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে নেব। আমি আবারও মাছগুলো দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো মশলাগুলো সাজিয়ে নিয়েছি। আমি তেল দিয়ে দিয়েছি, এখন কাটা পেঁয়াজগুলো দিয়ে দিব। প্রতিদিনের মতোই পেঁয়াজগুলো আমি লাল করে নিব। আমার পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। আমি পেঁয়াজের এই কালারে গুঁড়ো মশলাগুলো ঢেলে দিব।
আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি সামান্য পরিমাণে হাত রসানি দিব। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এটা যত কষাবে তত ভালো হয়। এখন আমি ধুয়ে নেওয়া ধুন্দলগুলো দিয়ে দিব। আমি ধুয়ে নেওয়া ধুন্দলগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। বাড়ির গাছের কচি কচি ধুন্দল, কচি ধুন্দলের স্বাদ অন্যরকম। ধুন্দল থেকে পানি বের হবে, সেই পানিতে ধুন্দল সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ধুন্দলগুলো ঢেকে দিব। আমি ধুন্দলগুলো আবারও নেড়ে চেড়ে দিব। আমার ধুন্দল থেকে অনেকটা পানি বের হয়েছে, মনে হচ্ছে যে সম্পূর্ণটাই তেল, কিন্তু আসলে এটা সম্পূর্ণটা তেল নয়। ধুন্দলের অনেকটাই পানি বের হয়ে গেছে। আমার ধুন্দলটা আউড়ে গেছে অনেকটাই। আমি ধুন্দলে একটু হাত রসানি দেব না, কারণ ধুন্দল থেকে পানি বের হবে। ধুন্দল যত সিদ্ধ হবে ধুন্দল থেকে ততটাই পানি বের হবে। এখন আমি মরিচগুলো দিয়ে দিব।
আমি ধুন্দলে সামান্য পরিমাণে পানি দিয়েছি। এখন আমি ভেজে নেওয়া মাছগুলো ছেড়ে দিব, কারণ পানি দেওয়ার একটাই কারণ যে মাছগুলো মজে যাবে। আমার তরকারিতে পরিপূর্ণভাবে বলক চলে এসেছে। এখন আমার তরকারিগুলো ভালো মজে যাবে, মাছের স্বাদে ধুন্দলটা সাধিত হয়ে যাবে, মনেই হবে না যে এটা ধুন্দল। গাইস, এখন আমি ভাজা জিরার গুঁড়োগুলো ছড়িয়ে দিব।
হয়ে গেছে আমার বাটা মাছ ধুন্দলের ঝোল। হয়ে গেছে আমার ধুন্দল কারি বাটা মাছ দিয়ে। তৈরি হয়ে গেছে আমার বাটা মাছ দিয়ে ধুন্দল কারি।